বন্ধুরা, আজকে আমি মুখটা দেখাচ্ছি না, আলপনা, আলপনার বর মানে দাদা আর আলপনার মাকে, মার ফটোটা দিয়েই আমি ভিডিওটা করছি। যাই হোক, কিছুদিন থেকে আমি ব্যস্ততার কারণে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। তা আজকে আলপনার মানে হাজবেন্ড কি কারণে স্ট্রাইকটা দিয়েছে, সবার চ্যানেলে যারা যারা মানে আলপনার ভিডিওর ক্লিপিং নিয়েছে তাদের তাদের সবাইকে স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। সে সেই জায়গায় আমিও পড়ি, সেখানে আমাকেও স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। তাহলে আমি তোমরা যে কতগুলো যারা যারা স্ট্রাইক খেয়েছো, ঠিক আছে, তারা একটু দাদা ভাইটাকে একটু মেল করতে যে আমার চ্যানেলটার মধ্যে কেন তুমি স্ট্রাইক দিয়েছো, আমি তো তোমাদের নিয়ে নেগেটিভ ভিডিও করিনি, পজিটিভ ভিডিও করেছি। এই মেলটা তোমরা যদি করতে তাহলে দাদা ভাই অবশ্যই তোমাদের কথা শুনতো। তোমরা না জেনে না শুনে শুধু আলপনার বর মানে দাদা ভাইকে এতটা নোংরা এতটা খারাপ কথা বলছো, তোমাদের ধিক্কার জানাই, ঠিক আছে, তোমাদেরকে ধিক্কার জানাই। কারণ ওনার পজিটিভ হোক নেগেটিভ হোক, কারণ কারো ক্লিপিং নিয়ে ভিডিও করা মানে সে স্ট্রাইক দেওয়ার অধিকার অবশ্যই আছে, ঠিক আছে। কারণ তোমরা একটু একটু তোমরা মেল করে দেখতে, যদি না ই করতো তাহলে নয় বুঝতে পারতাম যে না আমার চ্যানেলে স্ট্রাইক করা মানে খুব খারাপ জিনিস। হ্যাঁ, এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। এখন আসল মুদ্রা কথাই চলে যায়। মুদ্রা কথাটা হলো আজকে আমাদের আলপনার শ্রাদ্ধানুষ্ঠান, ঠিক আছে। যাই হোক, ও যেখানেই থাকুক ভালো থাকুক, ঠিক আছে। এখন ওর আত্মার শান্তি কামনা করি। হ্যাঁ, স্ট্রাইকটা কেন দিল আলপনার বর মানে দাদা ভাইটা স্ট্রাইকটা কেন দিল? কারণ সবাই কিন্তু আমরা পজিটিভ ভিডিও করেছি, তাও কেন স্ট্রাইকটা দিল? এর মধ্যেও কিন্তু রহস্য আছে, এর মধ্যেও কিন্তু কথা আছে। আমি আলপনার বর বা ওনার নাম কি আমি জানি না, যাই হোক দাদা ভাই বলছি, আপনাকে একটা কথা বলছি, আপ মানে আপনি কেন সবার চ্যানেলে স্ট্রাইক দিলেন, ঠিক আছে? আপনি সবার চ্যানেলে স্ট্রাইক দেওয়ার জন্য আপনাকে সবাই এখন নোংরার থেকে নোংরা কথা বলছে, আপনাকে ছোট করছে, আপনাকে এত মানে কটু কথা বলছে সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এখন কথাটা হলো, হ্যাঁ আমি এখানে দাদা ভাইয়ের অবশ্যই দোষ দিব না কেন, অবশ্যই একটু সামথিং একটু দোষ আছেই দাদা ভাই, কারণ কারণ সে বুঝতে পারেনি যে কারো চ্যানেলে হুট করে কেন স্ট্রাইকটা দিয়ে দিই, ঠিক আছে। কারণ কারো চ্যানেলে স্ট্রাইক দেওয়া মানে খুব অপরাধ, অপরাধ করা। কারণ কারণ আলপনাকে নিয়ে কেউ যারা যারা নেগেটিভ ভিডিও করেছে তাদের চ্যানেলে অবশ্যই আপনার স্ট্রাইক স্ট্রাইক দিতে পারতেন, কিন্তু যারা যারা পজিটিভ ভিডিও করেছে তাদের চ্যানেলে আমার মনে হয় স্ট্রাইক দিয়ে ভুল করেছেন, ঠিক আছে। আচ্ছা, এখন কথাটা হলো, আমি আমাকে যে স্ট্রাইকটা দিয়েছে, আমি দাদাভাইকে ভালো করে আমি মেলটা পাঠিয়েছিলাম, ঠিক আছে। তা মেলটা দেখেই দাদাভাই আমার কিন্তু স্ট্রাইকটা তুলে দিয়েছে। তোমরাও কিন্তু এই জিনিসটা করতে পারতে, না করে তোমরা আগেই দাদাভাইয়ের নামে নেগেটিভ ভিডিও ছেড়ে ছেড়ে তোমরা আর দাদাভাইকে আরও বিভ্রান্ত করছো। তোমার একটা মানুষকে যদি নোংরার থেকে নোংরা কথা বলো, তাহলে ওই মানুষটা কি তোমাদের স্ট্রাইকটা কেউ তুলে নিবে? তোমরা একবার বলো তো। এই যে কাবেরীকে বলছি, কাবেরী, ঠিক আছে, তোমার চ্যানেলে যে স্ট্রাইকটা দিয়েছে, তুমি মেলটা পাঠাতে পারতে, মেলটা পাঠালে উনি অবশ্যই স্ট্রাইকটা তুলে নিত, কারণ খুব ভালো মানুষ। দুই মানে মিলিয়ন সাবস্ক্রাইব, সে আমাদের মতো ছোট চ্যানেলে স্ট্রাইক দিয়েও না সে উঠিয়ে নেয়, ঠিক আছে? তাহলে তোমরা এইটুকু না করেই আগেই দাদা ভাইয়ের নামে এত খারাপ কথা বলতে তোমার তোমাদের একটুও বাঁধলো না? তোমাদের কাবেরী, তোমাকে বলছি, একটুও বাঁধলো না? হ্যাঁ, আমি বলবো যে স্ট্রাইক জিনিসটা খুব খারাপ জিনিস। চ্যানেলে স্ট্রাইক করলে রিচ ডাউন হয়ে যায়, ঠিক আছে? কারণ আমার চ্যানেলে যখন ওই দাদাভাই আলপনার বর্জন স্ট্রাইকটা দিয়েছিল তখন আমারও খুব খারাপ লেগেছিলো। আমি কিন্তু হুটহাট করে আমি কিন্তু ভিডিও নেগেটিভ ভিডিও নামাইনি, কারণ আমি ভেবেছিলাম যে আমি কেন ভিডিও নামাবো, কারণ কোনো অবশ্যই ওনার স্ট্রাইক দেওয়ার অধিকার আছে, কারণ ওনার ক্লিপিং নিয়েছি সেই ক্ষেত্রে আমার স্ট্রাইকটা দিয়েছে। কারণ আমি ওনাকে বলি, একটা মানুষকে যদি আমি ভালো করে বুঝিয়ে বলতে পারি তাহলে সেই মানুষটা কিন্তু অবশ্যই আমার স্ট্রাইকটা তুলে নিবে, ঠিক আছে? আমি ভালো করে বলেছি দাদাভাইকে, দাদাভাই অবশ্যই স্ট্রাইকটা তুলে নিয়েছে। অবশ্যই তোমাদের সবারই স্ট্রাইকটা তুলে নিত যদি তোমরা নেগেটিভ ভিডিও না নামাতে, কাবেরি আরও সামথিং সামথিং এই যে গুলোতা আরও যারা যারা যাদের যাদের চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, তোমরা তা না করে কি করলে, দাদা ভাইয়ের নামে মানে আলপনার বরের নামে নোংরার থেকে নোংরা কথা বললে। আরে তুম আরে তোমরা কি করে বুঝলে তার সদ্য বিবাহিত স্ত্রী, তার বউ এই দুনিয়ার থেকে চলে গেছে, তা তোমরা বলছো যে তার মুখ দেখে বোঝা যাচ্ছে না। আর একটা মানুষের মুখ দেখে কি করে বুঝো তার ভিতরে কি কষ্ট নেই? তার বউ সদ্য এই জগৎ থেকে এই দুনিয়া থেকে চলে গেছে, তার ভিতরে কি কোনো কষ্ট নেই? অবশ্যই কষ্ট আছে। আর তোমরা এই বাজে কথাগুলো কেন বলছো যে আলপনার বরকে লাইভে বসিয়ে বসিয়ে পয়সা ইনকাম করছে? এটা কি কোনো পয়সা ইনকাম? এটা এটার মানেটা কি? কারণ ওদের যেহেতু একটা মানুষ চলে গিয়েছে দেখে এখন ওদের চ্যানেলটা যেহেতু আছে, সেই চ্যানেলে ওরা সুখ দুঃখের লাইভের মধ্যে সুখ দুঃখ মানে সুখ দুঃখের সবাইকে, তো যদি ওরা ভিডিও না দেয় বা লাইভ না করে তাহলে তো পাবলিকরাই ব্যস্ত হয়ে যাবে যে কেন এরা ভিডিও দেয় না, কেন এরা লাইভ করে না, ঠিক আছে? তা এরা এত বড় ইউটিউবার, ঠিক আছে, আমি বলবো এদের মধ্যে কোনো অহংকার নেই। তোমরা যদি ভালো করে বলতে আলপনার বরকে মেল পাঠাতে, কাবেরি আরও সামথিং সামথিং আরও যাদের যাদের স্ট্রাইক দিয়েছে, তোমরা যদি ভালো করে বলতে অবশ্যই তোমাদের স্ট্রাইকটা তুলে নিত, ঠিক আছে? আর তোমরা তা না করে কি করছো যে নোংরা থেকে নোংরা কথা বলছো। বিবেক রাখো, বিবেক বোধটা রাখো, ঠিক আছে? কারণ উনি বলেছে যে ওনার উনি স্ট্রাইক দেওয়ার কারণ হলো যে ওনার যে ক্লিপিংগুলো নিয়েছে না সবাই, ক্লিপিংগুলো নেওয়ার জন্য ওনার চ্যানেল রিচ ডাউন হতে পারে, ঠিক আছে? অবশ্যই, কারণ কারণ আমাদের কারো ক্লিপিং নেওয়া উচিত না, তাও আমরা ভিউজের জন্য নিই যে ক্লিপিংটা নিলে মনে হয় ভিউজ হবে। এখন কথাটা হলো পজিটিভ হোক নেগেটিভ হোক, এখন ক্লিপিং নেওয়াটা মানে উনি খারাপ ভেবেছে, অত কিছু না ভেবে উনি স্ট্রাইক মেরেছে। হ্যাঁ, এখানে আমি আলপনার বর মানে দাদাভাইকেও একটু বলবো যে দাদাভাই প্লিজ কারোর চ্যানেলে এইভাবে স্ট্রাইক দিবেন না, কারণ স্ট্রাইক দিলে না সবারই তো ছোটো ছোটো চ্যানেল, আর চ্যানেলটা সবারই সন্তান তুল্য, ঠিক আছে? একটা সন্তান তুল্য চ্যানেলটাকে ছোট্ট ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে বড় করে, ঠিক আছে? এই চ্যানেলটাকে যদি একটা স্ট্রাইক পড়ে, স্ট্রাইক পড়ার ক্ষেত্রে কিন্তু চ্যানেলটা রিচ ডাউন হয়ে যায়, ঠিক আছে? ওই জন্য বলছি চ্যানেল দেওয়ার আগে মানে চ্যানেল সরি মানে স্ট্রাইক দেওয়ার আগে না হাজারবার ভেবে তারপরে কারো চ্যানেলে স্ট্রাইক দিবেন। আপনি একটু ওয়ার্নিং দিতে পারতেন দাদাভাই সবাইকে। আমি এক না আমার এখন নিজের চ্যানেলের স্ট্রাইকটা দাদাভাই উঠিয়ে দিয়ে দিয়েছে দেখে আমি এখন যে সবার জন্য বলবো না এমন কোনো কথা না, ঠিক আছে? কারণ আমার চ্যানেলে স্ট্রাইক উঠিয়ে দিয়েছে, আমি বলবো যে দাদাভাই প্লিজ সবার চ্যানেলের স্ট্রাইকগুলো উঠিয়ে দিন, ঠিক আছে? কারণ সবার কারো চ্যানেলে স্ট্রাইক করলে না চ্যানেলটা নষ্ট মানে ক্ষতির দিকে যায়। ওই জন্য বলছি আমি চাই সবারই ভালো হোক, নিজের একা ভালো চাই না কোনো সময়ই, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এটাই কামনা করি।
আর একটা কথা বলছি, এইভাবে আল্পনার বর মানে দাদাভাইকে নিয়ে এত নোংরা এত বাজে কথা তোমরা বলো না। একটু বিবেক বোধ রাখো যে একটা মানুষকে নিয়ে এত খারাপ কথা কেন বলি, ঠিক আছে? যাই হোক, আমি ভিডিও আর বেশি বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।